কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দীর্ঘদিনের দ্বন্দ্ব। এবার এই দ্বন্দ্ব যেন নতুন করে উস্কে দিয়েছে পেহেলগামের বন্দুকধারী হামলা। মোদি সরকার কাশ্মীরকে স্বর্গরাজ্য দেখিয়ে বিশ্ববাসীর কাছে যে চিত্র তুলে ধরেছে, বিপরীতে তার অন্তরালে ছিল উল্টো চিত্র। সম্প্রতি সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে মোদি সরকারের আসল রূপ। মোদির বিজেপি দমন নিপীড়ন, রাজনৈতিক স্বেচ্ছাচার এবং উগ্র জাতীয়তাবাদী নীতি প্রতিষ্ঠা করেছে কাশ্মীরে, এমনই তথ্য উঠে এসেছে প্রতিবেদনে। দুই হাজার চব্বিশ সালে modi ঘোষণা দিয়েছিল জম্মু কাশ্মীর হবে সন্ত্রাসমুক্ত পর্যটক এলাকা, কিন্তু মাত্র সাত মাসের মধ্যেই জম্মু কাশ্মীরে পর্যটক আসা বন্ধ করতে হয়েছে ভয়াবহ সন্ত্রাস হামলার কারণে। গত বাইশে এপ্রিল পেহেলগামে ছাব্বিশ জনের প্রাণ দিতে হয়েছে সন্ত্রাসী হামলায়। এই ঘটনা মোদির প্রতিশ্রুতির কাছে মিথ্যা প্রমাণিত হয়। প্রতিবেদনে আরও উঠে এসেছে, বিজেপি সরকার কাশ্মীর ঠিক হয়ে উঠেছে বলে প্রচারণা করলেও বাস্তবে ছিল তা ভিন্ন। কাশ্মীর ছিল নজিরবিহীন নজরদারি ও দমন নিপীড়নের কেন্দ্র। মাসের পর মাস ইন্টারনেট বন্ধ ছিল, হাজার হাজার কাশ্মীরিকে করা হয়েছিল গ্রেপ্তার। নিরাপত্তা বিশ্লেষকের মতে, মোদির সরকার ভুলভাবে ধরে নিয়েছিল সন্ত্রাসীরা কখনো পর্যটকদের টার্গেট করবে না। পেহেলগামের হামলা সেই ভুলেরই পরিণতি। কাশ্মীরের সাথে আলোচনা ছাড়া কোনো স্থায়ী সমাধান সম্ভব না। আল জাজিরার বিশ্লেষণে উঠে আসে, কাশ্মীরের সংকট আর সন্ত্রাসবাদ নয়, বরং বিজেপির নয়া ভারত নির্মাণেরই একটি উপাদান। তাই প্রশ্ন ওঠে, মোদির কাশ্মীর নীতি কি কাশ্মীরের জন্য, নাকি উগ্র জাতীয়তাবাদকে ব্যবহার করে ক্ষমতা নিজের করে নেওয়ার ষড়যন্ত্র?